অবিশ্বাস্য এক ম্যাচ, রোমাঞ্চকর শেষ ওভারের লড়াই। আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার মিচেল স্টার্ক তিন ছক্কা খেয়ে হারিয়েই দিতে বসেছিল কলকাতাকে। তবে সেই মিচেল স্টার্কই অবিশ্বাস্যভাবে কলকাতাকে জিতিয়ে প্রমাণ করলেন কেন তিনি এতটা দামি। কোহলির ব্যর্থতার দিনে দিন দিন হারিয়ে যেতে বসেছে তার দল বেঙ্গালুরু। আইপিএলে রান বন্যা চলছেই, এবার ইডেন গার্ডেন্সের রান উৎসবে মাতল কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রায় সাড়ে চারশো রানের ম্যাচটি শেষ ওভারে জমে ওঠে। কলকাতার দেয়া বড় লক্ষ্য প্রায় ছাড়িয়ে গিয়েছিল বেঙ্গালুরু, কিন্তু শেষ পর্যন্ত হার নিয়েই মাঠ ছাড়তে হয়েছে সফরকারীদের। ঘরের মাঠে এদিন ফিল সল্টের ব্যাটে ঝড়ো সূচনা পায় কলকাতা। পঞ্চম ওভারের দ্বিতীয় বলে সল্ট আউট হওয়ার আগেই স্বাগতিকদের স্কোরবোর্ডে জমা হয় ছাপ্পান্ন রান। মাত্র চোদ্দ বলে আটচল্লিশ রান করে মোহাম্মদ সিরাজের বলে আউট হন সল্ট। তার ইনিংসে ছিল সাতটি চার ও তিনটি ছয়। ছেষট্টি রানের মাথায় আরেক ওপেনার সুনীল নারিন ইয়াশ দয়ালের শিকারে পরিণত হন। আগের ম্যাচের সেঞ্চুরিয়ান নারিন এদিন পনেরো বল খেলে দশ রান করেন। পাওয়ার প্লের শেষ বলে অঙ্কৃশ রঘুবংশীর উইকেট হারায় কলকাতা। তার আগেই অবশ্য স্কোরবোর্ডে জমা হয় পঁচাত্তর রান। ঝড় তুলেছিলেন ভেঙ্কটেশ আইয়ারও, কিন্তু আট বলে ষোলো রান করে গ্রিনের শিকারে পরিণত হন তিনি। অধিনায়ক শ্রেয়স আইয়ারও ইম্প্যাক্ট প্লেয়ার রিঙ্কু সিংয়ের জুটিতে উনত্রিশ বলে চল্লিশ রান যোগ হয়। রিঙ্কু ষোলো বলে চব্বিশ রান করে লোকি ফার্গুসনের বলে আউট হন। রিঙ্কুর বিদায়ের পর হাত খুলতে থাকেন অধিনায়ক শ্রেয়াস। দলীয় একশো উনআশি রানে বিদায়ের আগে পূর্ণ করেন অর্ধ শতক। ছত্রিশ বলে সাত চার ও এক ছয়ে পঞ্চাশ রান করেন তিনি। আন্দ্রে রাসেল এদিন কিছুটা ছন্দহারা হলেও শেষের দিকে ঝড় তুলে কলকাতাকে বড় সংগ্রহ এনে দেন রামনদীপ। মাত্র নয় বলে দুইটি করে চার ও ছয়ে চব্বিশ রান করেন তিনি। রাসেল বিশ বলে চার চারে সাতাশ রান করেন। বড় লক্ষ্য তাড়া করতে নেমে ঝড় তোলেন বিরাট কোহলি। সাত বলে এক চার ও দুই ছয়ে আঠারো রান করেন হার্ষিত রানার শিকারে পরিণত হন তিনি। অধিনায়ক ফাফ ডু প্লেসিও মাত্র সাত রান করে বিদায় নেন। বেঙ্গালুরু ম্যাচে ফেরে will Jacks ও রজত পাতিদারের ব্যাটে। তৃতীয় উইকেট জুটিতে আটচল্লিশ বলে একশো দুই রান যোগ করেন দুজনে। উইল জ্যাক্সকে ফিরিয়ে এই জুটি ভাঙেন রাসেল। বত্রিশ বলে চার চার ও পাঁচ ছয়ে পঞ্চান্ন রান করেন জ্যাকসন। একই ওভারের চতুর্থ বলে পাতিদারকেও ফেরান রাসেল। মাত্র তেইশ বলে তিন চার ও পাঁচ ছয়ে বায়ান্ন রান করেন পাতিদার। পরের ওভারে জোড়া উইকেট শিকার করে বেঙ্গালুরুকে ব্যাকফুটে পাঠিয়ে দেন সুনীল নারিন। প্রথমে ক্যামেরন গ্রিনকে ছয় রানে রামনদীপের ক্যাচে পরিণত করেন। এরপর মাহিপাল লোমারের ক্যাচ নিজেই ধরেন নারিন।
একশো সাতাশি রানের মাথায় সুয়াস প্রাভুদেশাইকে ফেরান হর্ষিত রানা। প্রায় হেরে বসা বেঙ্গালুরু হাল ধরেন দীনেশ কার্তিক ও করণ শর্মা। কিন্তু উনিশতম ওভারের শেষ বলে দীনেশ কার্তিক আঠারো বলে পঁচিশ রান করে আউট হয়ে যান। জয়ের জন্য তখনও দরকার ছয় বলে বিশ রান। করণ শর্মা লক্ষ্যটা প্রায় মিলিয়ে ফেলেছিলেন। মিচেল স্টার্কের ওভারের প্রথম চার বলে তিনটি ছয়ে আঠারো রান তুলে নেন তিনি। কিন্তু পঞ্চম বলে দুর্দান্ত ক্যাচ নেন মিচেল স্টার্ক। মাত্র সাত বলে তিন ছয়ে বিশ রান করেন করণ। শেষ বলে জয়ের জন্য দুই রান লাগলেও এক রান নিতে পারেন লকি ফার্গুসন। দ্বিতীয় রান নিতে দৌড় দিলেও রান আউট হয়ে যান তিনি। মাত্র এক রানে হারের হতাশায় পড়তে হয় বেঙ্গালুরুকে। কলকাতার পক্ষে আন্দ্রে রাসেল তিন ওভারে পঁচিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। চার ওভারে চৌত্রিশ রান খরচ করে দুই উইকেট শিকার করেন সুনীল নারিন। হর্ষিত রানাও তেত্রিশ রানে দুই উইকেট শিকার করেন। এছাড়া মিচেল স্টার্ক ও বরুণ চক্রবর্তী একটি করে উইকেট শিকার করেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ম্যাচে কার ব্যাটিং আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন।